আসসালামু আলাইকুম। বাংলাদেশ সহ বিভিন্ন দেশের ক্রিকেট খেলার সময়সূচি। ভারত বনাম ইংল্যান্ড সফর 2025 এই টেস্ট সিরিজ আজকের ম্যাচের সময়সূচি। দ্বিতীয় টেস্ট ম্যাচ তৃতীয় দিন, তারিখ আজ 5ই জুলাই 2025, সময় বিকাল 4টা বাংলাদেশ সময়, ভেন্যু এজবাস্টন বার্মিংহাম। এবার দেখা যাক বাংলাদেশের শ্রীলঙ্কা সফর 2025, বাংলাদেশ বনাম শ্রীলঙ্কা ওয়ানডে সিরিজ আজকের ম্যাচের সময়সূচি। দ্বিতীয় ওয়ানডে ম্যাচ, তারিখ আজ 5ই জুলাই 2025, সময় দুপুর 3টায়, ভেন্যু প্রেমাদাসা ক্রিকেট স্টেডিয়াম, কলম্বো। এবার দেখা যাক অস্ট্রেলিয়া বনাম ওয়েস্ট ইন্ডিজ টেস্ট ম্যাচ আজকের ম্যাচের সময়সূচি। দ্বিতীয় টেস্ট ম্যাচ তৃতীয় দিন, তারিখ আজ 5ই জুলাই 2025, সময় রাত 8টায়, ভেন্যু জেমস জর্জ টেস্ট, কানাডা, ওয়েস্ট ইন্ডিজ। এর ফুটবল ম্যাচের সময়সূচি। জি ক্লাব ওয়ার্ল্ড কাপ 2025, PSG বনাম বায়ার্ন মুনচেন। তারিখ 5ই জুলাই 2025, রাত 10টায়, ভেন্যু মার্সিডিজ বেঞ্জ স্টেডিয়াম। ভিডিওতে একটি লাইক দিয়ে শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দিন।